মাছ মাংস না থাকলে দুপুরে কিংবা রাতে কি বানাবেন সেই নিয়ে সবাই খুব চিন্তায় পড়ে যান। তাই আজ আপনাদের সামনে নিয়ে চলে এসেছি খুবই সহজ একটি রেসিপি। মাত্র কয়েকটি উপকরণ যোগ করলেই এই সুস্বাদু রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। গুড ইভিনিং এভরিওয়ান, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি স্পেশাল ভাজা মশলা সহযোগে পটল দিয়ে সয়াবিনের কারি। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
আলু পটলের রেসিপির জন্য আমি এখানে দুটো বড় সাইজের আলুকে নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি সাত আট পিস পটল আর নিয়েছি একশো গ্রাম সয়াবিন। এবার একটা মশলা পেস্ট করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি আদা দেড় ইঞ্চ, তিনটে কাঁচা লঙ্কা, একটা মিডিয়াম সাইজের টমেটো, পাঁচ ছ কোয়া রসুন, সাথে একটা স্পেশাল ভাজা মশলা রেডি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি এক চামচ জিরে, এক চামচ ধনে, ছ সাতটা এলাচ, সামান্য দারচিনি, ছ সাতটা লবঙ্গ, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। মশলাগুলোকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। প্রথমে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব। শুকনো লঙ্কাটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে এবার সমস্ত মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। এই মশলাটি এই রেসিপির ক্ষেত্রে অবশ্যই দেবেন, তাহলে রেসিপির টেস্ট কিন্তু দশ গুণ বেড়ে যাবে। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে মশলাগুলো ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার পটলগুলোকে ভেজে নেব। পটলগুলোকে ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার পটলগুলো তুলে নেব। এবার তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে আর দিয়ে দেবো থেতো করে রাখা তিনটে এলাচ। তেল থেকে যখন সুন্দর একটা স্মেল আসতে শুরু করবে সেই সময় কেটে রাখা তিনটে বড় সাইজের পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলো দিয়ে মিডিয়াম স্টিমে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন পেস্ট করে রাখা মশলা দিয়ে দেব।
পেস্ট করে রাখা মশলা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নিলাম। এবার সাথে দিয়ে দেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন নর্মাল টেম্পারেচারে রাখা ফেটিয়ে রাখা তিন চামচ টক দই দিয়ে দেব। টক দই দিয়ে আবারও কষিয়ে নেব। এই সময় স্টিমটা কিন্তু অতি অবশ্যই লোতে থাকবে, তা না হলে দইটা ফেটে যাবে। আবারও খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার সয়াবিনগুলো দিয়ে দেব। সয়াবিনগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও লো টু মিডিয়াম স্টিমে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। সয়াবিনগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর পটল দিয়ে দেব। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে দেড় থেকে দু মিনিট আবারও কষিয়ে নেব। সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা মশলা দিয়ে দেব। মশলা দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও এক মিনিট কষিয়ে নেব। এই মশলা দেওয়ার কারণে এত সুন্দর একটা ঘ্রাণ আসছে যে কি বলবো। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। প্রায় দেড়শো এম এল মতো জল দিলাম। জল দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। এবার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তরকারিটা ফুটে এসছে। এবার লো স্টিমে ঢাকা দিয়ে আলু আর পটল সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। রান্নাটি প্রায় হয়ে এসছে। এবার নামানোর আগে হাফ চামচ চিনি দিয়ে দেব। অবশ্যই দিতে হবে, যেহেতু এখানে টক দই এবং টমেটো ব্যবহার করা হয়েছে। আর দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, আর ওপর থেকে বেশ কিছুটা ফ্রেশ ধনে পাতা। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই রেসিপিটি অবশ্যই চেষ্টা করবেন একটু ঝোল রাখার, তার কারণ হলো ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটাই ঝোল শুকনো হয়ে যায়।
এই অবস্থায় আমি গ্যাসটাকে অফ করে দেবো। অফ করে ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেবো সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।